পানির গাড়ি আনছে, কিছু পুলিশ আনতেছেন আরো বেশি করে, তার থেকে ভালো শাড়ি পরে চুরি পরে বইয়া থাক, দশ টাকা আমি দিয়ে দেবো ভিক্ষা। পুলিশ যদি আমাদের ভাই হতো, সেনাবাহিনী যদি আমাদের ভাই হতো, তাহলে ওদের ওই উচিত ছিল আমাদেরকে রক্ষা করা, আমাদেরকে টিএসএল মারে না। টিএসএল যারা মারে তারা আমাদের ভাই না, বুঝতে পারছেন? তারা আমাদের ভাই না, ভাই হতে পারে না কখনো। ভাই নামে তারা কলঙ্ক। তারাও দেশের জনগণ, আমরাও দেশের জনগণ, তাহলে তারা কেন আমাদের টাকার বিনিময়ে যেগুলো অস্ত্র নিয়ে কিনা হয়, যেগুলো ওগুলো কেন আমাদেরকে মারবে? আমার ওই প্রশ্নটা তো উত্তর দিতে হবে ওদেরকে। আমরা যেখানে তো শৃঙ্খলাভাবে, আমরা তো মারামারি করতে আসি নাই, আমরা তো অন্য কিছু করি না কেন? কারো কারো গাড়িতে তো আগুন দিই না আমরা, তাহলে কেন আমাদেরকে গায়ে হাত তোলা হবে? কেন আমাদের বাইকে মারা হবে? কেন টিএসএল মারা হবে? আমাদের অপরাধটা কি? এটা আমাকে বুঝে দিতে হবে ওদেরকে। আমরা কি খারাপ কিছু করতেছি এখানে বলেন? আমাদের ভালো কিছুর জন্য তো আমরা এখানে আসছি। আমরা তো শান্তি শৃঙ্খলাভাবে আন্দোলন করতেছি, আমরা তো মারামারি করতেছি না। তো ওনারাই তো বারবার আমাদেরকে ডিস্টার্ব দিতেছে, মারামারি করতেছেন। পানির গাড়ি আনছে, কিছু পুলিশ আনতেছেন আরো বেশি করে, তার থেকে ভালো শাড়ি পরে চুরি পরে বইয়া থাক, দশ টাকা আমি দিয়ে দেবো ভিক্ষা।